আমরা একদম বৈধ আপনার ইয়নো মাসে সিলিন্ডার সরকারি এক বছরের জন্য। এখন আমার নামে বাজার হইছে, আপনার আমার নামে বাজার হইছে, বুঝছেন নি? আমরা হইলো আপনার হইলো যাই স্টেটমেন্ট আছে, আপনার যা আছে, আপনার সব ডকুমেন্ট আছে আপনার, আপনার চাইলে দেখতে পারেন ভাই। আমরা সরকারি বৈধভাবে আমরা নিলাম এক বছরের লাগে সব বৈধভাবে এক বছরের লাগে।
জি,
আপনি জানেন বাজার কত টাকা দিয়ে আপনার ভাই? না না, ঝুঁকিপূর্ণ না, আপনার যখন যেন রেলে ক্রস ইয়ে দিয়া দিছে আপনার, তারা দাগ দিয়ে দিলেই পারে, আইলে দেখতে পারেন যেন তারা একবারে কোটা গাড়িয়ে দিলেইছে।
লিজ তো পাই নাই, তো বিধি মোতাবেক আমরা লিজ দিচ্ছি, সরকারি নীতি নিয়ম মোতাবেক ওনারা লিজ পাইছেন, ইজারা পাইছেন আর কি। সরকার দিচ্ছে, আমি তো দিই নাই, বিধি মোতাবেক দেওয়া হয়েছে।
কথা অনেক ধরনের ক্ষতি আছে। এই ট্রেন রাস্তার ধারে গরু বাজার বা অনেক কিছু থাকা না থাকাই ভালো। এই যে গরু বাজার অনেক ঝুঁকিপূর্ণ, অনেক একটা অনেক কোনো দুর্ঘটনা চলে আসতে পারে। এই
এখানে গরু বাজার হয় বহুত ঝুঁকিপূর্ণ, যেমন সপ্তাহে 2 দিন বাজার হয়, প্রতি রবিবার আর বুধবার 2 দিন বাজার হয়। ট্রেন আইলে অনেক সমস্যা হয়ে যায় এখানে, ভয়াবহ অবস্থা হয় এখানে।
শমশেরনগর রেল স্টেশনের দক্ষিণ সাইডে গরু বাজার বয়, সপ্তাহ 2 দিন বয়, রবিবার আর বুধবার। যখন ট্রেন আসে তো গ্যাদারিং হইতে না পারে, অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা।
আমরা এই রেলের জায়গার মধ্যে গরু ছাগল হাট বসে থাকে এবং এটা অবশ্যই যে গরু হাটগুলা এখানে বসার কারণে অনেক সময় ঠিক আছে রেলের তো এই ট্রেনগুলা যখন যায় তখন এখানে একটু অসতর্কতা হলে এখানে দুর্ঘটনা ঘটতে পারে।
পক্ষ থেকে 1 বছরের জন্য ইজারা দেওয়া হয়েছে তার কাছে। শুনেন, এখানে আমরা তো রেল স্টেশনে দিই নাই, সরকার যে বাজার আছে বাজারে দেওয়া হয়েছে। দেখলে মনে বুঝতে পারবেন, দেখেন দেখলে বুঝতে পারবেন রেল স্টেশনে না স্টেশনের পাশে।
তো পার্টি আমি বলছিলাম যে এখানে কোনো দোকান গরুর বাজার করেন না, যা হয়েছে হয়েছে, এখন থেকে আল্লাহর রাস্তে এগুলি বন্ধ করে। তো ওনারা আমার কথা শুনে নাই, আমার কথা বাইরে করে বেশি কথা কই তাহলে আমার উপরে প্রেশার আসবে, আমার না করতে বাড়াবাড়ি করার জন্য, ঠিক আছে? আমি বলছি ঠিক আছে, এটা আমার বাপের জায়গা না, কত জায়গা রেলের এমনি এমনি তো হচ্ছে। আচ্ছা ঠিক আছে, আমার কিছু বলার নেই। এগুলি কর্তৃপক্ষরাও জানে, কিন্তু তাই না, আর পদক্ষেপ নিবে একটু সময় লাগবে। এটা দেওয়া আছে, এটা আমাদের যে পিডব্লিউআই দিয়ে রাখছে, পিডব্লিউআই নিজে এটা নিয়ে অনেক অনেক ইয়ে করছে, চেষ্টা করছে বন্ধ করার জন্য। যদি বন্ধ করে ঘটে তাহলে বাজার যারা করে এদের ডাইরেক্ট বন্ধ।